বাংলাদেশের ক্রিকেটে একটা লম্বা যুগের অবসান ঘটল mahmudullah রিয়াদের ফেসবুক স্ট্যাটাসে বিদায় বলার পর। টেস্ট ও টি-20 ক্রিকেট থেকে অবসর ঘোষণা দিয়েছিলেন অনেক আগেই। গতকাল ওয়ানডে ফরম্যাটেও নিজের ক্যারিয়ারের ইতি টানলেন দেশসেরা এই ফিনিশার। ফলে দেশের ক্রিকেটে অবসান ঘটল পঞ্চপাণ্ডবের। যদিও shakib al hasan সাদা বলের ওয়ানডেতে অবসর না নিলেও তার খেলা নিয়ে রয়েছেন অনেক প্রশ্ন। সদ্য প্রকাশিত আইসিসির হালনাগাদকৃত 22 ক্রিকেটারের তালিকা থেকে নিজের নাম সরিয়ে নিয়েছিলেন mahmudullah riyad. আর তাতে আশঙ্কা করা যাচ্ছিল যে হয়তো খুব তাড়াতাড়ি অবসরের ঘোষণা জানিয়ে দিবেন তিনি। করলেনও তাই। গতকাল ফেসবুক এক স্ট্যাটাসের মাধ্যমে তার অবসরের কথা জানিয়ে দিলেন সাইলেন্ট কিলার। আর mahmudullah রিয়াদের বিদায়ের কথা শুনেই চুপ থাকতে পারেননি shakib al hasan. তামিম ইকবাল কিংবা mushfiqurrahim এর বিদায়ের কথা শোনার পরে চুপ থাকলেও mahmudullah রিয়াদের বিদায়ের কথা শোনার পর এবার আর চুপ থাকতে পারেননি বিশ্বসেরা এই অলরাউন্ডার। আর তাই তো নিজের ফেসবুক পেজে এক আবেগঘন স্ট্যাটাসের মাধ্যমে mahmudullah রিয়াদকে জানিয়েছেন অভিনন্দন। shakib al hasan তার ফেসবুক পেজে লেখেন, রিয়াদ ভাই, আপনার পাশে থেকে খেলা এবং আপনার কাছ থেকে শিখতে পারাটা আমার জন্য সৌভাগ্যের। আপনি মাঠে এবং মাঠের বাইরে উভয় ক্ষেত্রেই উদাহরণ স্থাপন করেছেন এবং আপনার রেকর্ডই আপনার পক্ষে কথা বলবে। খেলার প্রতি আপনার নিষ্ঠা, আপনার স্থিতিস্থাপকতা এবং আপনার ভালোবাসার জন্য জাতি আপনার কাছে ঋণী। আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুক এবং আপনার নতুন যাত্রায় আপনাকে পথ দেখাক। শুধু সাকিব আল হাসানই নয়, মাশরাফি থেকে শুরু করে তামিম ইকবাল এমনকি দেশের কোটি কোটি ভক্ত সমর্থক mahmudullah রিয়াদের এই বিদায়কে সম্মান জানিয়েছেন। প্রিয় দর্শক, mahmudullah রিয়াদের বিদায়কে আপনি কিভাবে দেখছেন এবং mahmudullah রিয়াদকে আপনি কতটা পছন্দ করেন তা অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন।